সুইফটইউআই প্রজেক্টে কোনো লেখা দেখানোর জন্য টেক্সট ভিউ ব্যবহার করা হয়। আমরা যখন একটা সুইফটইউআই প্রজেক্ট তৈরি করি তখন ডিফল্টভাবে একটা ইমেজ ভিউ এবং একটা টেক্সট ভিউ যোগ করা থাকে। তো আমরা যেহেতু এই প্রজেক্টে আমরা টেক্সট ভিউ নিয়ে কাজ করব, তাই ইমেজ ভিউটা আপাতত রিমুভ করে দেই। ডিফল্টভাবে হ্যালো ওয়ার্ল্ড লেখা যোগ করা থাকে এবং পাশেই আমরা আউটপুট দেখতে পাচ্ছি। টেক্সট ভিউ ব্যবহার করে আমরা ইউজার ইন্টারফেসে যে কোনো লেখা আমরা শো করতে পারবো এবং আমরা চাইলে এই টেক্সট ভিউতে বিভিন্ন স্টাইল যোগ করতে পারবো। আমরা চাইলে ফন্ট সাইজ পরিবর্তন করতে পারবো ফন্ট মডিফায়ার ব্যবহার করে। যেমন ইনিশিয়ালি আমরা টাইটেল ব্যবহার করে দেখি। এই টাইটেল হচ্ছে বিল্ট ইন সাইজ। টাইটেলের মতো আরও কিছু বিল্ট ইন ফন্ট সাইজ রয়েছে, যেমন লার্জ টাইটেল। এছাড়া আমরা চাইলে কাস্টম ফন্ট সাইজ সেট করতে পারি সিস্টেম সাইজ ব্যবহার করে। এই সাইজের ইউনিট হচ্ছে পয়েন্ট ইউনিট। এখন আমরা হচ্ছে একশো ইউনিটের ফন্ট সাইজ সেট করেছি। এছাড়া টেক্সটের কালার পরিবর্তন করতে চাইলে আমরা ফরগ্রাউন্ড স্টাইল মডিফায়ার ব্যবহার করব। কোড লেখার পাশাপাশি আমরা অ্যাট্রিবিউট প্যানেল থেকে বিভিন্ন মডিফায়ার যোগ করতে পারবো। যেমন লেখার অ্যালাইনমেন্ট পরিবর্তন করতে অ্যালাইনমেন্ট সিলেক্ট করবো এখান থেকে। লেখার ব্যাকগ্রাউন্ড কালার পরিবর্তন করতে পারবো হচ্ছে ব্যাকগ্রাউন্ড মডিফায়ার ব্যবহার করে। এছাড়া ক্লিপ শেপ ব্যবহার করে আমরা কর্নার রেডিয়াসও যোগ করতে পারবো। এছাড়াও আরও অনেক মডিফায়ার আমরা যে কোনো ভিউতে লেখার পাশাপাশি টেক্সটের পাশাপাশি যে কোনো ভিউতে আমরা যোগ করতে পারবো। আমরা যদি ডট প্রেস করি তাহলে হচ্ছে অ্যাভেলেবেল যে মডিফায়ারগুলো আমরা একটা ভিউতে যোগ করতে পারবো তার লিস্ট দেখতে পাবো। টেক্সট ভিউতে আমরা যে কোনো ভেরিয়েবল থেকে টেক্সট দেখাতে পারি। তার আগে আমরা একটা ভেরিয়েবল তৈরি করে নেই। এখন টেক্সট ভিউর লেখাটা হ্যালো ভেরিয়েবল থেকে আসছে। আমরা চাইলে এই হ্যালো লেখাটা পরিবর্তন করে অন্য যে কোনো টেক্সট এখানে ব্যবহার করতে পারি। আমরা চাইলে একটা ভেরিয়েবল এবং একটা স্ট্রিং একসাথে ব্যবহার করতে পারি, যাকে প্রোগ্রামিংয়ের ভাষায় বলা হয় স্ট্রিং কনক্যাটিনেশন। ভেরিয়েবলের নাম পরিবর্তন করে নেম লিখি এবং এর ভিতরে একটা নাম স্টোর করি। টেক্সট ভিউতে আরও অনেক কিছুই করা যায়। এটা ছিল বেসিক একটা আইডিয়া। ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে আমরা আরও বিস্তারিত শিখব।